এটা 18 একর, মানে 1800 শতক জায়গার উপরে 10টা প্রতিষ্ঠান। মারহাবা বলবেন না? কত শতক? 1800 শতক, 10টা প্রতিষ্ঠান আমার এখানে। একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা ছোট্ট একটা টিনের ঘর, কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমি এটাতে ইমামতি করি। তো মানুষে জানে যে ফিরসা বুজুর্গ এখন আইলে পাওয়া যায়। দেখা যায় শুক্রবারে আইসা আমার নিয়মিত মুসল্লি যাওয়ার আগে ওই দূর দূরান্ত থেকে যারা যায় মসজিদ ফিলাম। এখন আমরা যারা নিয়মিত মুসল্লি এই মেঘে টেগে ভিজা বালুয়ে চালুয়ে কোনো মতে বাইরে নামাজ পড়ে, আমিও বাইরে খারণ লাগলো ইমাম দেখা ভিতরে জায়গা পাই, আর নইলে আমারও ভিতরে জায়গা পাওয়ানোর কথা আছিল না, যেমনি মানুষে ভিড় করে। তখন চিন্তা করলাম বড় করে একটা মসজিদ দরকার। আমি আমার যারা ইঞ্জিনিয়ার আছে দরবারে সবাইকে ডাকাইয়া বললাম একটা ডিজাইন করো। তারা একটা ডিজাইন করে নিয়ে আসছে। দেখলাম যে চমৎকার একটা ডিজাইন। আমি বললাম এই মসজিদটা কত বড়? ওই হুজুর এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারবে 6000 লোক। আরো আসতে কর, কয় হাজার? 6000 লোক। ওই আপনার আর হুজুরে দাওয়াত দি কো, হুজুরে দাওয়াত দিতে গেছিল, এবারও গেছিল, দেখতে আইছে। আমার মসজিদ 6000 লোক নামাজ পড়বে। আমি একটু অন্যরকম চিন্তার মানুষ। আমি চিন্তা করেছি মসজিদ মাদ্রাসা বাংলাদেশের অনেক জায়গাতে আছে, এই জন্য আমি চিন্তা করেছি মসজিদ হবে নিচতলায় হবে 19,000 স্কোয়ার ফিটের একটা হাসপাতাল ফ্রি, ধাতব্য চিকিৎসালয়, দোতলায় তিনতলায় মসজিদ। যারা অসুস্থ তারা চিকিৎসা করবো নিচতলা, আর মন যারার খারাপ তারা দুইতলা দুইটা দুই রাকাত নামাজ পড়ে বাইতে যাবো। শরীরেরও চিকিৎসা মনেরও চিকিৎসা। মারহাবা কোনা তো। আমার মসজিদের বাজেট করা হয়েছে 15 কোটি টাকা। আমি শোনার পরে, আপনারা তো নিজের মানুষ, কুমিল্লার মানুষ, আপনার কাছে না কইলে কই কর, আমি ডরাইছি। পরে তারা আমার কাছে হুজুর ডরাইয়েন না, সাহস করে নাই মালা। তখন আমি একটা নিয়ত করলাম যে আমি মোশতাক ফয়েজী সারা বছর বাংলাদেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। আমি একটা নিয়ত করলাম, আল্লাহ যেহেতু মসজিদের নিয়ত করছি, এক বছরে যত টাকা আমি মাহফিলে গিয়ে হাদিয়া পাই সবগুলো হাদিয়া এক বছরের টাকা আমি মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি কাজ ধরতে গিয়া একসাথে 25 লক্ষ টাকা আমি ক্যাশ দিয়া মসজিদের কাজ ধরছি। গত 1 তারিখে আমার মসজিদের ছাদের ঢালাই হইছে। শুধু সিঁড়িটা আমার 5000 স্কোয়ার ফুট। বাংলাদেশের সংসদ ভবনের যেমন নিচতলাতে দোতলা দুটা জায়গা, আমার সিঁড়িটাও নিচতলাতে 125 ফুট পাশে দোতলায় উঠে যাবে সরাসরি। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। 15 কোটি টাকা বাজেট। একতলার ছাদ দেওয়ার সময় ইঞ্জিনিয়ারে আমার কানে কানে আলগাত নিয়া কয়, হুজুর 15 হইতো না, এটা 30 কোটি লাগতো হয়।
বলেন আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত 4 কোটি টাকা আমি দিছি 25 লাখ, 4 কোটি হইতে লাগে আরো 3 কোটি 75 লাখ। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কোনো ঋণ নাই, কোনো হাওলাত বরাত নাই, 4 কোটি টাকা খরচ করে একতলার ছাদ হয়ে গেছে, সিঁড়িগুলার কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে, বাকিটা কয়েকদিনে সিঁড়ি শেষ হয়ে যাবে, তারপরে দোতলার কাজ ধরবো ইনশাআল্লাহ। আমার এই মসজিদে আমি মাঝ রাতে যখন মাহফিল শেষ করে যাই, আমি মসজিদের ভিটে দাঁড়িয়ে আল্লাহ আকাশের দিকে তাকাইয়া কান্দি যে আল্লাহ, এত বড় মসজিদ যে শুরু করলাম, আমি যদি মরে যাই তাহলে এই মসজিদ কে করবে? আমারে যত মানুষ চিনে, আমার সন্তানদের করা এত মানুষ চিনে না, কে করবে এই মসজিদ? আমি দোয়া করেছি, আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ মৃত্যু তো একদিন হবেই, অন্তত মসজিদটা শেষ করাইয়া তারপরে আমার এই মৃত্যু দিও। সবাই কোন আমিন। এটা আমার আল্লাহর কাছে দরখাস্ত। আমার এই মসজিদটা আমি আগেও বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাম সহি হাদিস, এই ব্যাপারে কোনো সন্দেহ করলে ইমান থাকবে না। নবীজি বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদ, আপনাদের এই মসজিদের জন্য আমি বলেছি, আপনারা সবাই মিলে দিয়েছেন, আরও দেবেন ইনশাআল্লাহ। আমার এই মসজিদ, আমি একটা মানুষ পাইলেও আমার মসজিদের কথা বলি। আমি আপনাদেরই মানুষ, আমি দূরের কোনো মানুষ না, আমি কুমিল্লারই সন্তান। সুতরাং আমি আপনাদের কাছে দরখাস্ত দিলাম, আপনারা যদি পারেন এই 5,000, 10,000, 100, 200, 1,000 সবাই মিলে একটু শরিক থাকলে আমার কাজটার জন্য সহজ হবে। আমি প্রাণ ভরে আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া করব। আমি প্রাণ ভরে মন উজাড় করে দোয়া করব। যারা পারেন, যদি মনে করেন যে হুজুর আমি এই সামান্য কিছু দিয়ে আপনার সাথে শরিক হইলাম, আমার এই বিশাল মসজিদে আপনি যদি কিছু শরিক হতে পারেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করব। মাশাআল্লাহ। আমার ভাই আবু সালেক, না আবু সালেক ভাই, উনি নগদ 1000 টাকা দিয়েছেন। কি নাম তোমার? নাম বলতে চায় না। আমার এক ভাই 2000 টাকা দিয়েছেন।
এই ওয়াজের সভাপতি ইউসুফ গাজী এবং মসজিদের সভাপতি 10,000 টাকা হুজুর মসজিদের জন্য আপনার।
মাশাআল্লাহ। এই মসজিদের সভাপতি এবং ইউসুফ গাজী সাহেব আমার মসজিদের জন্য 10,000।
5,000 দিছি আমি।
ওয়াজের সভাপতি।
মালাবার ওই যে মনির ভুইয়ার জানাজা গেছি, উনি আমার কাছের লোক।
হ্যাঁ, মাশাআল্লাহ। আমার দরবারের মুরিদ ছিল মনির ভুইয়া, বীর বিশিষ্ট মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, জানাজা গেছি আমি।
কি নাম না আপনার?
আমি জহিরুল ইসলাম।
জহির ভাই আমার আত্মীয়, আমার মুরিদের কাছের মানুষ, উনি দিছেন 5000 টাকা। মসজিদের সভাপতি দিছেন 10,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মসজিদের জন্য রেজাউল সরকার এই 5000 এবং মানিক মিয়া 2000।
এই দুইটা আমাকে নতুন কালেকশন, নতুন কালেকশন, নামটা একটু ঘোষণা করে দেন। রেজাউল করিম, মনিটর 5000 নেওয়া।
মাশাআল্লাহ। তো এখন দোয়া হয়ে যাবে, পারলে দিবেন, না পারলে নাই, উঠার দরকার নাই। মাশাআল্লাহ। সেলিম ভাই এত টাকা দিলে কেমন হইব? আপনি তো সারা জায়গায় দেওয়া লাগে। সেলিম ভাই এখানে 5,000 টাকা আমাদের সেলিম ভুই আজকের প্রধান অতিথি, আমার ভাই, আমার কলিজার ভাই, উনি ইনশাআল্লাহ 5,000 টাকা দিয়েছেন। কে দিল? এক ভাই নাম বলতে চায় না, মাশাআল্লাহ, কি নাম? আলমগীর ভাই, সভাপতি না সাধারণ সম্পাদক সাবেক, ইনশাআল্লাহ সাবেক সাধারণ সম্পাদক, উনি 2,000 টাকা দিয়েছেন মাশাআল্লাহ।
হুজুর সাহেব 1000, বরকতুল্লাহ 500, 1000 হুজুর সাহেব,
হ্যাঁ হ্যাঁ, আব্দুল ওদুদ সাহেব 1000, বরকতুল্লাহ ভাই 500 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বরকতুল্লাহ চৌধুরী
নাম বলতে চায় না, আমার এক ভাই আরো কিছু টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো, তুমি দেখতে আসো। আপনারা যারা আছেন, জহিরুল ইসলাম 500 টাকা দিয়েছেন, আমার আরেক ভাই কিছু টাকা দিয়েছেন। আপনারা যারা আছেন, ওই যে দাঁড়ানো বসা, এই দুইটা টাকা দিয়ে হইলো শরীর থেকে, তাহলে আপনি কইতেন পারবেন যে ঢাকাইশের মসজিদে আমারও একটা অবদান আছে, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। একটা লোকও খালি যাইয়েন না, খালি যাইয়েন না, আল্লাহ দেবে ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এখন তওবা করব, নিজেদের জীবনের গোনা মাফ চাইব। আব্দুল খালেক ভাই 500 টাকা দিয়েছেন, আব্দুল হান্নান ভাই মাশাআল্লাহ 2000 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। আমরা সবাই মিলে দোয়া করি। আপনারা যারা আছেন 2টা টাকা হইলেও দিয়েন, যারা আছেন মাহফিলে 2 টাকা হইলেও দিয়েন। তোমরা যাও একটু, তোমরা যারা আমার ছেলেরা আছে সবাই মিলে, ইউটিউবার যারা আছো সবাই একটু যাও, যে যা দেয় 10 টাকা 5 টাকা 150 টাকা মাশাআল্লাহ। আমার মুরব্বী বাবা কিছু টাকা নিয়ে আসছে, আরেক বাবা কিছু টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। আমরা সবাই মিলে দোয়া করি। আমরা সেলিম ভুইয়া সাহেব গোটা বাংলাদেশ চষে বেড়াতে হয়, সকল প্রকার অ্যাক্সিডেন্টের হাত থেকে হেফাজত করেন। উনি কত অত্যাচার সয়েছেন, নির্মম নির্যাতন সয়েছেন। আল্লাহ যেন মুক্ত বিহঙ্গের মতো ঘুরে ঘুরে বাংলাদেশে তার দায়িত্বটুকুন পালন করে, এই অবহেলিত জনপদে যেন এই বাংলার 56,000 বর্গ মাইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকল জায়গার প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য অবদান রাখতে পারেন, যার মাধ্যমে তিনি অমর হয়ে যাবেন। আমি প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেন আমার ভাইকে সেই হিসাবে কবুল করে। সবাই পড়ে না আমিন, সবাই পড়ে না আমিন। সুযোগ এসেছে, সুযোগকে কাজে লাগাইতে হবে। আল্লাহ যেন সুযোগকে কাজে লাগানোর তৌফিক দান করে। যারা দিয়েছেন দেন, আল্লাহ কবুল করুক। আমরা সবাই মিলে একটু তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সব গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের তওবা কবুল করে নাও। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো তোমার বান্দারা প্রচন্ড গরমের মাঝে, যেই মৌসুমে বাংলাদেশে মাহফিল সাধারণত হয় না, এমন এক অফ সিজনে, গড় মৌসুমে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে দলে দলে এসে শরীক হওয়ার তৌফিক দান করলেন, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো আম্মা দুনিয়াতে বেঁচে নাই, আব্বা আম্মা যাদের কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। বা আম্মার কবরে আর আযাব দিও না। বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। মাবুদ, এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে গিয়ে নিজেদের সবচেয়ে প্রিয় যে জীবন, এই জীবন যারা তোমার রাহে বিলিয়ে দিল, ওই কালো রাজপথকে যারা রক্তে রঞ্জিত করে দিল গো মাওলা, ওই মায়ের সন্তান, ওই মা জানে সন্তান হারা বেদনা কারে কয়।
গোটা বাংলাদেশের মানুষদেরকে শান্তি দিতে গিয়া নিজেদের জীবন যারা বিলিয়ে দিল, তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, 15 বছর ধরে রাজনৈতিক নেতৃবৃন্দ আয় আল্লাহ কত নির্মম নির্যাতন সয়ে সয়ে আজকে একটু মাথা উঁচু করে দাঁড়ালো। মাওলা রাব্বে করিম, যে সমস্ত আব্বা আম্মা তার সন্তান হারিয়েছে তাদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশ তাদের কাছে ঋণী হয়ে গেল গো মাওলা। মাওলা রাব্বে করিম, তুমি এই বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করে নাও। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ তাআলা, দেশের প্রতি যারা নিবেদিত প্রাণ, আয় আল্লাহ দেশ বিনির্মাণে ভূমিকা রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে যারা অভাবগ্রস্ত আল্লাহ তাদের অভাব তুমি দূর করে দাও। যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, ভালো মানুষগুলোকে এই দেশের নেতা হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, 53টা বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়ে গেল, স্বাধীনতার স্বাদ মানুষগুলো পেল না, স্বাধীনতার মানে কি তারা বুঝলো না। তুমি মাওলা এমন একদল শাসক আমাদের মাথার উপরে দাও যেন মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, মন ভরে যেন কথা বলতে পারে। মাওলা রাব্বে করিম, এই দেশে দল মত নির্বিশেষে আমরা সবাই আয় আল্লাহ ফার্স্ট ক্লাস সিটিজেন হিসেবে আমরা বাস করতে চাই। মাওলা তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যে মসজিদটা, এই মসজিদটাকে তুমি কবুল করো। আয় আল্লাহ, এই এলাকার অন্তরে, মানুষের অন্তরে মসজিদের জন্য একটু ভালোবাসা পয়দা করে দাও। যারা মসজিদের খবর যাদের কানের কাছে যাবে, তৌফিক অনুযায়ী যেন শরীক হতে পারে সেই তৌফিক তাদেরকে দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করাইও। আয় আল্লাহ, আমার মা বোন যারা হাত বাড়িয়ে দিয়েছে আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও। আয় আমার আল্লাহ, কলিজার টুকরা যুবকগুলা, এই দেশের ছাত্র সমাজ, এই দেশের স্বাধীনতার জন্যে আল্লাহ দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরিতে আল্লাহ তারা যেন অতন্ত্র প্রহরীর মতো ভূমিকা পালন করতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন। মাওলা।
রব্বে করিম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। দুনিয়ার এই প্রেম, এই ভালোবাসা, এই মহব্বত, ও মাওলা, ও রব্বে করিম, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। যারা প্রাণ ভরে ভরে দানের হাত বাড়িয়ে দিল গো মাওলা, তুমি তাদের দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার ভাই অধ্যক্ষ সেলিম ভুইয়া সুস্থতার সাথে জাতির খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। এলাকার মানুষের অন্তরে আয় আল্লাহ ওনার জন্য একটু ভালোবাসা তুমি পয়দা করে দাও। এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সমাজ নির্মাতা, কত মানুষ এসে হাত বাড়িয়ে দিল, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। এমন একদল মানুষ নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছো নি গো আল্লাহ। এমন একদল আলেম নাকি আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। ওলামায়ে কেরামের হাত এমন হাত বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, যত মানুষ দোয়া চাইছে, যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও। লা ইলাহা। গোটা দেশের প্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ জুড়ে বলবেন না? আপনারা না ঘরের মানুষ, কিন্তু গোটা বাংলাদেশের শিক্ষকদের প্রিয় মানুষ, যারা মানুষ গড়ার কারিগর, আর তাদের নেতা হচ্ছেন তিনি। সুতরাং আপনারা যে কত ভাগ্যবান যেমন একজন সন্তান আপনারা পেয়েছেন, এই মাটি মানুষ অনেক ধন্য যে এরকম একজন মানুষ পেয়েছেন। এই মানুষগুলো যদি আমাদের সামনের সারিতে থাকতো, এই মানুষগুলো দেশ বিনির্মাণে যদি ভূমিকা রাখতো, তাইলে ওই মমতাজ মার্খা গান গাওয়ান্যা নর্তকী গায়কী দিয়া এই বাংলাদেশ অপবিত্র হতো না, ঠিক কিনা বলো?
তাহলে আমরা এই শিক্ষিত মানুষগুলোকে, সজ্জন মানুষগুলোকে আমাদের এই দেশ বিনির্মাণে আমরা চাই, চাই নাকি চাই না? ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে চাইলে আল্লাহ দেবেন না ইনশাআল্লাহ? কিন্তু সবাই মিলে চাইতে হবে আল্লাহর কাছে। চাইবেন কার কাছে? মুরব্বীরা নামাজ পড়ে পড়ে দোয়া করবেন যে আল্লাহ, অনেক দেখলাম 53 বছরে, ভালো মানুষ চাই, সোনার মানুষ চাই। সোনার বাংলা করতে হলে সোনার মানুষ লাগবে। সোনার মানুষ ছাড়া কাগজে পত্রে সোনার বাংলা পাওয়া যায়, প্রকৃত অর্থে সোনার বাংলা হয় না, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা এই সোনার মানুষগুলোকে সামনের সারিতে চাই। এই সোনার মানুষগুলো দেশ কাঁপাবে, দেশ জাগাবে, দেশের মানুষকে এগিয়ে নেবে, এই প্রত্যাশা আমি মনে প্রাণে রাখি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ ইতিমধ্যে আমাদের মাঝে আরো কয়েকজন কিছু টাকা দিয়েছেন। ইকবাল হাউস লুটের চর ৫,০০০ টাকা, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল লুটের চর ইউনিয়ন। জনাব আব্দুল হান্নান ১০,০০০ টাকা, সদস্য সচিব মেঘনা উপজেলা যুবদল। আলী হোসেন শিকদার ৫,০০০ টাকা। আমাদের ভাইয়েরা তারা তো এমনি এই সান্দা তুল্লা এই আপনারা যে খুঁজা খুঁজা খাইছে না, এটাই তো বেশি। এই কেমনে চলতে আছে, ব্যবসা নাই, বাণিজ্য নাই, যেহেন যেটা করতে যায় সেইটার উপরে আঘাত। এরপরেও যে মসজিদ দিতে পারতে, আলহামদুলিল্লাহ কয় না তো, সবাই মিলে যে দিতে পারতেছে ইনশাআল্লাহ ওনাদের ব্যবসা বাণিজ্য চালু হলে এই মানুষগুলো এইরকম মসজিদগুলোর জন্য, মাদ্রাসার জন্য, রাস্তাঘাট এতিমখানার জন্য এগিয়ে আসবে, এই বিশ্বাস আমার আছে ইনশাআল্লাহ। কারণ তারা মনে প্রাণে ইসলামকে ধারণ করে, ইসলামের জাগরণে, ইসলামের সংস্কারে, ইসলামের প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্যে তাদের আয়ের একটা অংশ ইনশাআল্লাহ মসজিদ মাদ্রাসায় পৌঁছে যাবে, এই বিশ্বাস বলতেছি। তোমরা উঠছো কেন? একটু বসো। একজন রাজমিস্ত্রি ১০০ টাকা দিয়েছেন, কি বললেন, কার নাম বললেন?
রাজমিস্ত্রি
আচ্ছা মাশাআল্লাহ। এখন আমাদের সামনে এই মাইকটা দাও, ওই হর্নটা দাও। এখন আমাদের সামনে কথা বলছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, শিক্ষকদের প্রাণ প্রিয় নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাতঘরিয়াকান্দি গাজীবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, ওনাকে।
টেহা ভাইয়া গেছে না, এবারে মরণের আগে যে একটা সিল্লান দিয়া গেছে, টেহারা ভাইয়া গেলাম না
আব্দুল আউয়াল
ইনশাআল্লাহ। আমরা চাই যে এখন একদিক দিয়ে রিটার্ন করতে দেরি, জাস্ট কাগজপত্র প্রসেসিং করে দিতে দেরি, তার ন্যায্য পাওনা যেন পাইতে দেরি না হয়। সবাই কনা আমিন। আমরা সেই রকম কল্যাণ রাষ্ট্র চাই, কল্যাণ তহবিল চাই, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। মাশাআল্লাহ। আমরা এই কল্যাণ ফান্ডের সম্মানিত সদস্য সচিব সেক্রেটারি, উনি নগদ দিয়ে দিছে ৫,০০০ টাকা।
সবিল মোহাম্মদ সবিল গাজী ৫,০০০,
মোহাম্মদ সবিল গাজী উনি দিয়ে দিছেন ১০,০০০ টাকা।
১০,০০০,
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন।
আব্দুল আউয়াল লক্ষ্মীপুর ৫,০০০, হ্যাঁ ৫,০০০।
আব্দুল আওয়াল লক্ষ্মীপুর ৫,০০০ টাকা। তারপরে।